ওরে ভাই রে, শোলের ঝড় শুরু হয়ে গেল দেখি।
সকালে কইছে 2000 ভাই, এখন কয় 1600।
ওরে দাম নাই,
দাম নাই ভাই, মাছের দাম নাই ভাই।
দাম চাইছেন কত এগুলি?
দাম চাইলে মাছ নাই না তো, নাই না।
মাছই না কি কন? ওরে অসাধারণ মাছ নিতে বসে রয়েছেন ভাই। কাস্টমার কো?
কাস্টমারই তো চাপতাছে না, না।
কাস্টমার চাপতাছে না। কত নিছে ভাই? 7500 টাকা শোল মাছ দর্শক। আড়িয়াল বিলের একদম বড় বড় শোল আসছে। ভাই কটা কত দিতেছেন দাম? 2500। তো এই আড়তে মাছ কেমন আসতেছে ভাই এখন?
ভালো ভালো বিলের মাছ আইতেছে, সম্পূর্ণ দেশি মাছ,
সম্পূর্ণ দেশি মাছ। তো এখন তো মোটামুটি মাছের দামও কমছে না আগের চেয়ে?
অনেক কম, অনেক কম।
সুন্দর মাছ ভাই। কত নিল মাছ কটা? 1300 টাকা। কত চাইতেছেন মাছ কটা?
500 টাকা।
500 টাকা না? ফ্রেশ। এখানে এসে কি সবাই মাছ রাখতে পারবেন নাকি শুধু আড়ত দ্বারা?
যে কোনো মানুষ আয়া স্বাচ্ছন্দ্যে ডাক দিতে পারবো, কোনো বাধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো এখানে দালাল বা অন্য কোনো উৎপাত নাই তো?
না না, কোনো এদের প্রতারণা নাই।
খাড়ি ভর্তি করে কিন্তু এই যে ব্যাপারী ভাইরা কিন্তু মাছ কিনে নিয়ে গেল। হ্যাঁ, সকালবেলা আসছে এবং এখন কিন্তু ওনারা যাচ্ছে হচ্ছে ওনাদের নিজেদের বাজারে, যেখানে ওনারা মাছগুলো বিক্রি করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চলে আসলাম সকাল সকালে তুলসীখালী। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এই তুলসীখালী আড়তে বর্তমানে কোন ধরনের মাছ পাওয়া যায়। তবে এখানে কিন্তু আপনার আড়িয়াল বিলের মাছগুলি বেশি পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এই ধরনের বেশি দেশি মাছ যেমন কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, হ্যাঁ এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে পাবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে এই তুলসীখালী আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। তো এখানে কিন্তু একদম ব্যাপারী হতে শুরু করে সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু এখান থেকে মাছ কিনতে পারবেন এবং একদম অরিজিনাল বিলের মাছগুলি এখন এই সিজনে আসলে পরে এই আড়তে পাবেন। বিলের মাছের পাশাপাশি কিন্তু আপনার ধলেশ্বরী নদী এবং ইছামতি নদীর যে মাছগুলি, এই মাছগুলো কিন্তু এখানে আসলে পরে পাবেন। তো আপনাদেরকে দেখাবো যে কোন ধরনের মাছ এবং কেমন দাম যাচ্ছে এই তুলসীখালী আড়তে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম আড়তে চলে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই তুলসীখালী আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এখন এবং মাছের দাম কেমন যাচ্ছে। তো চলেন আমরা আড়তে চলে যাই। কাকা, এলাকার মাছ কাস্টমার কম নি?
এলাকার মাছ, এলাকার মাছ, দেশি মাছ। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আজকে একটু কমই
কম না, মাছ আছে তো সবার ডালাই দিয়ে মাছ রয়েছে।
আছে।
তো মাছ কেমন পাওয়া যাইতেছে এখন?
মাছ এলাকার ব্যাংকের মাছ, মাছ আইতেছে মোটামুটি ভালোই আইতেছে মাছ।
এখন কেমন কেমন আইতেছে মাছ? তাই না?
হ্যাঁ, দাম একটু কমছে, দাম একটু কমছে।
দামও তো কমছে না আগের চেয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে চাচা কিনবো মনে হয়, জিজ্ঞেস করেন।
এই 2000 টাকার মাল 1600 কয় না, বুঝছেন?
2000 টাকার মাল 1600 কয়।
1600 কয়। হ্যাঁ ভাই,
আয় হে রে, একে শেষ করে ফেলাইছে দাদা।
হ্যাঁ, সকালে কইছে 2000, এখনো কয় 1600।
হ্যাঁ কমে গেছে দাম। হ্যাঁ সকালে কইছে 2000, এখন কয় 1600।
সকালে 2000 কইছে, এখন কয় 1600।
সকালে কইছে 2000 ভাই, এখন কয় 1600।
ওরে দাম নাই
দাম নাই ভাই, মাছের দাম নাই ভাই।
1600, 1600,
দর্শক।
আর কিছু থাকবো না ঘাটে।
1600, 1600 টাকা,
1600 টাকা দর্শক নিলাম হচ্ছে।
1600, এই 1600 টাকা, 100।
এই যে দেখেন কাস্টমার নাই, দেখেন ব্যাপারী ভরপুর, মাছও আছে কিন্তু কাস্টমার কম। দর্শক একদম ডাঙ্গার মাছ চলে আসছে দেখেন আড়িয়াল বিলের। ওরে মাছ দেখেন, শোল মাছ, কই মাছগুলি আসছে, শিং মাছগুলি আসছে। আপনাদেরকে একটু নিলাম দেখাবো মাছগুলি। আর ওদের শেষ সময়তে আসছে তো, তো দেখার চেষ্টা করি যে কেমন দাম যাচ্ছে এখন মাছগুলি। আসেন বিলের মাছ দর্শক দেখেন, খাড়ি ভর্তি ঘাটের শেষ সময়তে আসছে। আগে শোল নিলাম হবে, এরপরে হচ্ছে আপনার এ দেখেন দেখেন দেখেন, ওরে ভাই রে, শোলের ঝড় শুরু হয়ে গেল। দেখি একটা শুরু হলে জানি আমি, একটা লাফ দিলে সব লাফান শুরু হয়ে যাবো। দেখেন দেখেন দেখেন, সাবধানে দেখেন দর্শক, উৎসুক জনতার কিন্তু প্রচুর লোকজন আসছে কিন্তু অলরেডি ভিড় জমে গেছে।
যা যা করবেন সই,
এখন দেখানোর চেষ্টা করি নিলাম কত উঠে।
যা যা করবেন সই।
ওরে আবার আবার শুরু হয়ে যাবো কিন্তু লাফালাফি।
এখন এখন ফ্রেশ করবেন, ফ্রেশ এটা জানতে
দর্শক খানদানি শোল।
ফ্রেশ করবেন, বেশি কথা কইবেন না, আর বস আগে বদলা ভাই গেলাম।
5000।
যা যা করবেন সই, কিন্তু কান্দাকাটি নেই পরে। 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000, 7000, 7000, আগার আগে নেই ফ্রেশ ডাক।
7000 টাকা নিলাম শুরু হলো দর্শক।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7001, 7002, 7000, 7000, 7000, 7000, 7000, 7001, 7002, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা,
এই এই ভাই দেখেন দেখেন সাবধান। 7000 টাকা দর্শক,
টাকা।
7000 টাকা দর্শক,
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000, 7001, 7002, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7000।
7200 টাকা দর্শক,
রাখারাখি নেই কম নাই, রাখারাখি নেই কম নাই। 7200 টাকা, 7300 টাকা, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 7503।
7500। অরিজিনাল মাছ ভাই, 7500 টাকা দর্শক। এই যে দর্শক আরো একটা কিন্তু শোল চলে আসলো।
এটা কোন?
এ রে, এ তিরিং বিরিং করবো এই শোল মাছে।
ওটা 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 এটা ওটা এখন এটা কোন? আমি যা করতেছি আমার বুঝবো তো করবার দেন। এটা উঠে দে, এটা উঠে দে। কত?
নিলাম কত টাকা ওঠে দেখি। মাছগুলি একদম অরিজিনাল আড়িয়াল বিলের শোল মাছ,
কত? 4000 টাকা, 4200 টাকা, 4400, 4500, 45, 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 45 1, 4502, 4500।
4000 টাকা নিলাম শুরু হলো। মাছ আছে দিকে 7-8 কেজির কম না, আগের ডাক্তার 10 কেজির উপরে ছিল।
রাখারাখি কম নাই। 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা 3।
4500 টাকা দর্শক, 4500 টাকা বিক্রি হয়ে গেল মাত্র।
হ্যালো 4500।
অনেকগুলি মাছ, অনেকগুলি মাছ।
আগুইটা কন, আগুইটা কন, আগুইটা কন, আগুইটা কন।
এই যে কই আইছে রে,
কত কইছেন? এক সাইজ, এক সাইজ।
মাইকে দেব রে।
কত?
কই করে তো অসাধারণ, অসাধারণ।
কত কইছেন? হাবি বল গো। কত কইছেন? কত? কত কইছেন? কত? কত কইছেন? কত? দেন দেন। কত কইছেন? কত? দেন দে। কত কইছেন? কত কইছেন?
পানি মারলে ভালোই তো মনে হয়।
কত? 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500।
একদম অসাধারণ কই।
রাগারাগি নাই, কম নাই। 25, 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 26, 26, 27, 28, 28।
2500 টাকা মাত্র,
রাগারাগি নাই, কম নাই।
2800 টাকা উঠে গেছে দর্শক। দেখেন কত কম দামে মাছগুলি বিক্রি হচ্ছে ঘাটের শেষ সময়তে।
28, 28, 28, 28, 28। রাগারাগি নাই, কম নাই। 2800 টাকা, 28, 29, 3000, 3000, 3000, 3000, 3000। রাগারাগি নেই, কম নাই। 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000।
3000 টাকা দর্শক, 3000 টাকা পেয়ে গেছে এই যে মুরব্বী।
এলা 3000 লো।
এই যা এখন আসবে বড় বড় কই মাছ দর্শক। এই দেখেন, এটা হলো বাছাই করা,
আগে কোন, আগে কোন। কত কইছেন?
বাছাই করা কই মাছগুলি
কত কইছেন? 2000 টাকা, 2100 টাকা, 2100, 21, 21, 21, 21, 21, 22, 23, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25।
2100 টাকা,
আনতে নিত না, 7000 টাকা ডালাতে কিনবো।
2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 25, 25, 25, 25, 25, 25, 2500 টাকা দিন।
দেখেন মাছ আছে, কাস্টমার নাই। মাত্র 2500 টাকা কিন্তু বিক্রি পড়ে গেল।
লেখা কইছে 2500।
দেন দেন দিয়ে দেন, খাওয়া এলো 2500 টাকা। সুন্দর হবে, হবে।
বাইশ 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 বাইশ
বাইশ বাইশ বাইশ বাইশ 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
2200 টাকা দর্শক।
আড়াল বিলের বড় বড় আড়াল বিলের অসাধারণ মাছ, আড়াল বিলের অসাধারণ মাছ দেখেন।
ওরে অসাধারণ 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 মাছ, চলে আসেন।
ফলের জিনিস খান। 2200 টাকা, 2200, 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 2200 টাকা।
2200 টাকা, সুন্দর মাছ তো, কি কালার সিংয়ের দেখেন। ও শিং না মাগুর এটা?
এটা শিং, শিং, মাগুর শিং।
শিং শিং মাগুর শিং শিং মাগুর।
হ্যাঁ, বড় শিং, বড় শিং, বড় শিং, বড় শিং, সাইজ দেখেন, বড় শিং।
ওরে ভাই কি সাইজ দেখেন,
2200 টাকা, 2200, 2200 টাকা, 22, 22, 2200 টাকা আছে দাদা, 2200 টাকা আছে, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা।
হলুদ হয়ে গেছে।
তো তোমার খারাপ হচ্ছে মনে হয়, আগে রোগ হচ্ছে না। 2300 টাকা, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 2300 টাকা, 23, 23, 23, 23, 23, 23, 2300 টাকা, 23, 2300 টাকা দেন।
2300 টাকা, 2300 টাকা দর্শক, 2300 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে ভাই পেয়ে গেছে একদম। মাছ কোন বাজারে বেচবেন ভাই? হ্যাঁ, কোন বাজারে বিক্রি করবেন? গোলাম বাজারে না? ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখেন, একটু লাভ দিয়ে দেন মিয়া যান গা।
ও ভাই বড় লেন ভাই,
দেবো না দেবো না।
টাকা, 1200 বেড়ি মেড়ি খানদানি বেড়ি 1200 টাকা, 1300 কর, সাড়ে বারোটা ক্লোজ কর, 1300 কর,
ওরে মিনি রে, খানদানি মিনি। হ্যাঁ জলেশ্বরীর। হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা, না 1200, 1200।
1200 টাকা, 1200, 1200 টাকা,
মাছ করে সুন্দর মাছ দেখেন দর্শক,
1200,
একদম একদম। এক কেজি হইব না ভাই?
1200 টাকা, 1200, 13 কর, 1300, 1300, 13 বেড়া, 1300 1300, 13 বেড়া, 1300 টাকা, 1350 নাই, 1300, 1300 টাকা টাকা আছে,
কয় কি এক কেজি হইব না, বেশি বেশি মাছ। হ্যাঁ 1300 টাকা দর্শক।
1350, 1350, সাড়ে বারোটা ক্লু 14 করবেন, 14, 1350, 1350, 14, সাড়ে বারোটা ক্লু 14, 1400 টাকা, সাড়ে বারোটা ক্লু 1400 টাকা, 1400 টাকা 3,
আবার হবে, আবার সানডে মানডে ক্লোজ 1400 টাকা কিন্তু এই যে এই ব্যাপারে পেয়ে গেল দর্শক। এখন আর কিছু মাছ আছে সম্ভবত, দেখি আপনাদেরকে।
1400, 1400, সাড়ে বারোটা ক্লু 1400।
এটা কি? হ্যাঁ, এই রে মাছ আছে রে, বিলের মাছ দর্শক। এই যে করা হলো নদীর মাছ, নদীর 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 গুনিয়া।
কত কইছে কইতা কত কত আছে 400, 400 টাকা, 500 টাকা, 50 টাকা, হ্যালো 50, 500 টাকা, 500 টাকা, 500 টাকা,
দাম নাই মাছের,
বুঝেন না, ডাক্তার ধরলাম না গেলে আর মাছ খাইব না
500 টাকা আছে, 500 টাকা, 500 টাকা, 500,
মাছের দাম নাই। হ্যাঁ
দূর।
500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500, 50 নাই, 50 নাই, 500 টাকা, 50, 500, 500, 500 টাকা, 500 টাকা, 50 টাকা, 550, সামনে বাটাগুলো 600, হাজার টাকা লো,
হ্যাঁ হ্যাঁ রান্না করা সুন্দর হয়েছে। 600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ করা
কুলুস হয়ে গেল
500,
একদম।
600 টাকা।
এখন দেখেন একদম আলিশে না পুটি দর্শক দেখেন, ওরে
পুটি পুটি রাজপুটি,
400 টাকা, 400 টাকা আছে, 400 টাকা, 400 টাকা,
পুটি রে। হ্যাঁ
পানির স্রোতের পুটি
400 টাকা, সোনাপুটি, সোনাপুটি 400, 400 টাকা,
তাই না, এই জন্য আসতে উঠে গেছে।
গোসাই গোসাই।
তেল আছে, তেল তেল তেইলে পুটি
450, 450 কন, 400 টাকা আছে, 450, 450, 450, আর সামনে বাটাগুলো 500, 450, 50, আনন্দে
450 টাকা,
হাই হাই দেশি মাছ।
আর 450
450 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে রে, এই যে অসাধারণ মাছ আছে।
কত পাইছে?
ওরে মাছ করা তো দেখার মতো দর্শক,
1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1250, তেরো বেড়া, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300।
মাত্র 1200 টাকায়। এখানে মাছ আছে প্রায় 2 কেজির কাছাকাছি। 1300 টাকা দর্শক, 1300 টাকা।
দেন টাকা দেন, তাহলে দেন টাকা দেন।
সুন্দর মাছ, চমৎকার মাছ কিনে ফেলছে 1300 টাকায়।
1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা দর্শক, অসাধারণ মাছ। এই যে দেখেন 1300 টাকা।
না দিছে, দাও দাও,
সুন্দর মাছ আসবে এখন।
একটা টাকা কম, এক টাকা তাও এই কচুরা পড়বেন না আমার বড়। হ্যাঁ, এক তো এটার পানি দিয়ে ফেলাই দিব, যেটার দিব এটা মনে করেন।
এই দর্শক দেখেন অসাধারণ মাছ,
1500 লন, 1500,
এক তো কোন ফেরেশ ফেরেশ ফেরেশ।
1500।
1600 টাকা, 1600 টাকা, 1600 পাকা, 1600 পাকা, 1600 পাকা, 1600 ফেরেশ, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700 পাকা, 1700, 1800 টাকা দুইজন, 1800, 2000 পাকা, 2000 পাকা, 2000 ফেরেশ, 2021, 2100 টাকা, 21, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2500, 2200 টাকা, 25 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
1600 টাকা দর্শক, একদম ফ্রেশ টাটকানি আছে এবং পাইম আছে। বোয়াল আছে 2200 টাকা, 2200 টাকায় বিক্রি গেছে।
2500 টাকা।
2500, 2500 টাকায় বিক্রি হয়ে গেল এই যে মাছ। ব্যাপারী ভাই কিন্তু নিয়ে গেল। কোথায় বিক্রি করবেন ভাই? হেমাতুরি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক সুন্দর মাছ, এখন কিন্তু পুঁটি মাছগুলি বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। এ রে পুঁটি রে, একদম আড়িয়াল বিলের পুঁটি মাছ অরিজিনাল,
আড়াইল বিলের পুটি 250 টাকা, 50 টাকা, 700 টাকা, 700 বেরেস, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 750, 750, 750, 750, 750, 750, 750 টাকা দেন
750 টাকা দর্শক, 750 টাকায় বিক্রি হয়ে গেল মাছ, তাই না?
ভাই। এই আড়তে সব দেশি মাছ। জি,
মা এই আড়তটা শুরু হয় কটার থেকে ভাই?
এটা ভোর 5:30টায়, হ্যাঁ 7টা 8টার দিকে।
5:30 থেকে, এবং শেষ হয় 7টা 8টার দিকে। তো মাছ কেমন আসতেছে এখন?
মাছ আজকে একটু কম, গতকালকে বেশি আছিল, আগামীতে আবার পারবো। হ, আগামীকালকে বেরিয়ে যাবো।
আগামীতে বাড়বো। তো তুলনামূলক কি দাম কি একটু কম যাইতেছে না ভাই?
হ্যাঁ, তুলনামূলক দাম কম অন্যান্য দিনের চেয়ে।
এখানে এসে কি সবাই মাছ রাখতে পারবেন নাকি শুধু আড়ত দ্বারা?
যে কোনো মানুষ আয়া স্বাচ্ছন্দ্যে ডাক দিতে পারবো, কোনো বাধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো এখানে দালাল বা অন্য কোনো উৎপাত নাই তো, তাই না?
না না, কোনো এদের প্রতারণা নাই।
প্রতারণা নাই।
না না, এই ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, মাছ আপনারা নিয়ে আসেন না? আড়িয়াল বিলের মাছ দর্শক দেখেন একদম বিলে।
আড়াইল বিলের মাছ
এই আর কতদিন পাওয়া যাবে এই মাছগুলি ভাই?
এইটা পাইবেন ভাই একবারে ফাল্গুন মাসের শেষ পর্যন্ত।
ফাল্গুন মাসের শেষ পর্যন্ত আসলে পাওয়া যাবে। হ্যাঁ, প্রতিদিন, তাই না?
সামনে আরো ডাঙ্গার মাছ হইব, ভালো ভালো হয়।
তো দর্শক আপনারা কিন্তু চাইলে এই ধরনের মাছগুলি আসলে এই তুলসীখালী আসলে কিন্তু কিনতে পারবেন, এবং এই যে এইরকম দালাল থেকে সরাসরি নিলাম থেকেও কিনতে পারবেন। এছাড়াও যদি না ওইভাবে না কিনতে পারেন, ব্যাপারীদের কাছ থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। ওরে অসাধারণ মাছ নিতে বসে রয়েছেন ভাই, কাস্টমার কো?
কাস্টমারই তো চাপতাছে না।
কাস্টমার চাপতাছে না, কারণ কি মাছ তো অনেক দেখা যায়, এত চমৎকার মাছ নিয়ে বসে রয়েছেন, তারপর যদি কাস্টমার না থাকে এই দুঃখ কেমন লাগে?
না, মাছ কম, তাই তো
হ্যাঁ, কষ্ট না?
কোন অনেক কষ্টের কথা না, অনেক কাপচাপের ব্যাপার।
রে কাকা কত মাছ করে কত দিতেছেন?
তোর মাছ নেয় না, নেয় না মাছ।
হ্যাঁ মাছ নেয় না, তাই না? দাম চাইছেন কত এগুলি?
দাম চাইলে মাছ নেয় না তো, নেয় না,
মাছই নেয় না, কি কন এরকম অবস্থাকে? কাস্টমার নাই, কাস্টমার কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমার কম।
ওরে ভাই অসাধারণ মাছ, এটা কি নদীর মাছ তো ভাই না?
নদীর মাছ। হ্যাঁ, নদীর।
কোন নদীর ভাই? ধলেশ্বরী। ও কত চাইতেছেন মাছ করা?
500 টাকা
500 টাকা না? ফ্রেশ, মানে একদম কোনো রাখারাখি নেই।
রাখা রাখি নেই।
মাছ কতটুকু হবে ভাই?
হ্যাঁ, আধা কেজির মতো, আধা কেজি বেশি হইব।
আধা কেজি একটু বেশি হইব না? 700-800 গ্রামের মতো হইতে পারে। মাছ করা তো সুন্দর মাছ।
হ্যাঁ, কারা কারা একটু বড় থাকে তো একটা মাছ তো সব।
ও তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন একদম অসাধারণ মাছ, এরকম ছোট ছোট ডাকও কিন্তু আপনারা কিনতে পারেন এখানে এই তুলসীখালী এসে। কাকা এই কটা কি গাঙ্গের নি?
গাঙ্গে হাওয়া
কত যাইতেছেন এই মাছ কটা?
দাম তো চাই 1000 টাকা।
1000 টাকা। বিক্রি করবেন কত হইলে?
দে কত কাস্টমার
আচ্ছা কাস্টমার বলে না এখনো না? আচ্ছা আচ্ছা 600 বলছে। তো দর্শক এই যে দেখেন একদম মিলের মাছগুলি। ভাই এই কটা কত দিতেছেন দাম? 2500। বেচাকিনি কত?
বেচা কিনি কাস্টমারেরই বুঝে।
তাই না? মোটামুটি মাছ ভালো তো একদম। কয় কেজি হবে মাছ ভাই?
2.5 কেজি 2.75 কেজির মতো হবে না? একদম আড়িয়াল বিলে। দর্শক দেখেন মাছগুলি সুন্দর সুন্দর মাছ। ভাই কত নিল মাছ কটা? 1300 টাকা। কতটুকু আছে মোটামুটি?
মোটামুটি কতটুকু আছে? 1 কেজি 600-700 গ্রাম।
1 কেজি 600-700 গ্রাম। মাছগুলি কোথায় বিক্রি করবেন ভাই?
হেমাদপুর বাজারে
হেমায়তপুর বাজারে। হ্যাঁ, প্রতিদিনই বসেন ওইখানে আপনি?
প্রতিদিন বসে ওখানে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের দেশি মাছগুলা কিনেন?
হ্যাঁ, দেশি মাছ সব দেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক একদম অসাধারণ মাছ। আপনারা যারা হেমায়তপুরের আশেপাশে আছেন তারা কিন্তু এই ভাইরে চিনেন, অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে এই মাছগুলি নিতে পারবেন, একদম ফ্রেশ মাছ। ঠিক আছে ভাই।
কই মাছ? কই মাছ 1800 টাকা ভাই।
ওরে মাছ কত নিছে ভাই কটা?
হ্যাঁ,
1800 টাকা। কয় কেজি হইব?
অনুমান 2.5 কেজি হবে।
2.5 কেজি হবে?
হ্যাঁ, 2.5 কেজি হবে।
কি কয়, 2.5 কেজি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই অরিজিনাল মাছ? হ্যাঁ, অরিজিনাল আড়িয়াল বিলের।
অরিজিনাল দেশি কই মাছ,
তো আপনি বিক্রি করেন কোন বাজারে ভাই?
ঢাকা ইসলামবাগ।
ঢাকা ইসলামবাগ। তো প্রতিদিনই তো বসেন ওইখানে, যে আপনি মানে কি নাম বলে আপনি সবাই দেখাই দেবে এরকম?
প্রতিদিনই এরকম ফজলুর রহমান করলে দেখা দিব।
তাই ফজলুর রহমান করলেই দেখাই দিব।
আর কি মাধুমিয়া টাইটেল বেশি। হ্যাঁ মাধুমিয়া, হ্যাঁ মাধুমিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে নামে সবাই চিনে। তো আপনারা চাইলে কিন্তু এই যে ভাইয়ের কাছ থেকে অরিজিনাল মাছগুলি একদম ওই আর বাজার থেকে কিন্তু নিতে পারেন। তো উনি কিন্তু একদম পিওর, দেখেন অরিজিনাল বিলের মাছ, কই মাছ, শিং মাছ যা লাগে, মোট কথা হলো সব মানে যেই ধরনের মাছ লাগে ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, উনি কিন্তু আপনাদেরকে মাছ কিনে দিবে, অথবা ওনার কাছ থেকে সরাসরি এসে কিনতে পারেন। তো এই আড়তে মাছ কেমন আসতেছে ভাই এখন?
ভালো ভালো বিলের মাছ হইতেছে, আড়াল বিলের কোন মরিচার কোন, হ্যাঁ খাসুলের কোন মাছ হইতেছে।
বিলের মাছ আসতেছে?
এখন ডেঙ্গা পুষ্কুনি লেগে আছে গা, সম্পূর্ণ দেশি মাছ।
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ দেশি মাছ।
জি
তো এখন তো মোটামুটি মাছের দামও কমছে না আগের চেয়ে?
অনেক কম, অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা, অনেক কম। তো দর্শক আপনারা দেখতে পারলেন, অনেক ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।
তো আপনারা দেখলেন যে এখানে কিন্তু মাছের দাম মোটামুটি বলা যায় আগের চেয়ে অনেকটাই কমে বিক্রি হচ্ছে দর্শক।
কি কই না কইছি এদিকে আমি বাজারে পাশের থেকে
ভাই দেন যদি পারেন
এইটা হলো এইটা হলো এইটা হলো
ভাই 200-300 টাকা, ওইটা কোনো বিষয় না। একটা বুঝছি বুঝছি, এক ডাক নয়, একটু আপনি ই করেন, আরেক ডাক মাছ থেকে 200 লাভ নিলেন, ওটা আলাদা হিসাব।
ভাই আমি লোকসান দা দেবো না ভাই,
সবগুলি তার লাভ হইব এরকম কোনো কথা না। দেন
2200 তো দামি করে 2200।
অসাধারণ অসাধারণ।
5000
এই সিংহটা কত দিতেছেন ভাই?
এটি সবটি 2200 টাকা করছো ভাই।
সবজি 2200 টাকা করছেন? হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
এই যে ফাইনাল গেলাম মামু, এই ফাইনাল গেলাম ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আইতাছি আইতাছি।
আপনার বড় ব্যাগ, বড় ব্যাগ এটা
ও ব্যাগ নিয়েছে, থাক থাক, এটা নিয়ে যান, এটার মধ্যে বেরিয়ে নিয়ে যান। 5200 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল মাছগুলি। সাতটা শোল ভাই, নয়টা শোল মাছ। কয় কেজি হইব ভাই এটি করেন তো? 5 কেজির উপরে হবে না? বাহ, 5 কেজির উপরে হইব আশা করা যায়। সুন্দর মাছ কিন্তু কিনে ফেলছে। আসেন দেখি এইদিকে একটু দেখি। 5 কেজির উপরে হইব, উপরে হইব। এক কেজি দেশি মাছগুলি যাইব দর্শক,
কত কইছেন? কত নিখিল?
তাই না?
তুই কবে না 1000 টাকা কইছেন, 1000 800 টাকা কইছে, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 ফেরেস কয় 50 টাকা, 900, 900 টাকা বলবে ডাক, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 50, 1000 কর, 1000 টাকা, 1000 কইছে, 1000, 1000 টাকা
800 টাকা দর্শক। দিয়ে দেন, দিয়ে দেন, খাইবেন নিব, দিয়ে দে, মাছ ভালো।
দিয়ে দিছেন।
1000 টাকা দর্শক।
ইসা
এই দেখেন কাস্টমার। ওরে দর্শক শোল মাছ দেখেন, শোল আছে, শিং আছে, হ্যাঁ বিরিং বিরিং শোল।
টাকা টাকা হ্যালো 1000 1200 1200 টাকা, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1450, 1450 টাকা, 1450 টাকা দুই, 1450 টাকা।
1450 টাকা দর্শক। শিং করা কিন্তু একদম সাইজের দেখেন, একটা কই দুইটা কই আছে, একদম অসাধারণ। 1500 টাকায় কিন্তু মাছ কটা বিক্রি হয়ে গেল। ও পুঁটি করা তো সুন্দর।
350, 350 টাকা, 400 টাকা, 400, 400 টাকা এক, 400 টাকা দুই, 400 টাকা, 400 দে, আর 400 লোন।
ও মাত্র 400 টাকায় বিলের মাছ দর্শক।
ওই কাকা, ওই কাকা, আমি 100 পাবো।
এডি কোন কোন এডি এডি কত কোন? এডি কত কোন?
এই যে, এই যে দিয়ে দিলাম 400।
কত?
200, 200, 200।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 50 টাকা, 250, 250 টাকা, 250, এটা দে, 250, 250।
250 টাকায় মাছ, বিলের মাছ। দেখেন কি পরিমাণ লোকজন আসছে। এই যে দেখেন ডাঙ্গার টাকি মাছ শুরু হলো নিলাম।
হ্যাঁ কত কত কইছেন? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600,
1500 টাকা,
1700।
1700, 1800, 1800, 1800 দেখে লন, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800 টাকা তিলন।
1800 টাকা দর্শক, 1800 টাকা মাছ করা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন আরেকটা খাড়ি আসতেছে দর্শক,
আরেকন কত? 1500, 1500, 1500 দেশি মাছ, 1500, 1500, 1500, 1500 দেখে গেল, 1500, 1500 খারিল বড়, 1500, 1500, 1500 রাখ দেন, 1500, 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 1500 টাকা, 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 জিয়ালা জাত দিও না, 1500, 1500, 1500, 1501, 1502, 1500, 1501, 1502, 1500।
1500 টাকা, 1500 টাকা দর্শক, 1500 টাকা।